নমস্কার, আমি চন্দ্রিকা। আর আজকে আমি অনেক দিন পর চলে এসেছি সেই rm dresses কাজীপাড়ায় শাহিদ ভাইয়ের কুর্তি কারখানায়। সবই তো দেখাবো এখানে, কিন্তু প্রথমে বলে রাখি 80 টাকা থেকে কিন্তু শুরু হয়ে যাচ্ছে কুর্তি, তাও আবার একদম কটন আছে। সবকিছু দেখাবো, কুর্তি, 2 পিস, 3 পিস, এখানে সবকিছু অ্যাভেলেবেল আছে, লেডিসের যা যা আইটেম হয়। শুধু ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, কি কি জানার আছে সবকিছু কিন্তু ভিডিওতে বলে দেবো। চলো, অ্যাড্রেস হচ্ছে Barasat এর ঠিক পরের স্টেশন কাজীপাড়া।
আচ্ছা, আর প্রপার অ্যাড্রেস কোথায় রয়েছে?
হাসনাবাদ লাইনের যে ট্রেনগুলো আছে শিয়ালদা কিংবা দমদম থেকে, তোমরা হাসনাবাদ লাইনের ট্রেন ধরবে, Barasat এর পরের স্টেশন কাজীপাড়া। কাজীপাড়ায় নেমে একদম পাশেই, ঠিক আছে, একদম পাশে স্টেশন দেখা যায়। আর নাম্বার তো আছেই, আমরা কিন্তু গাইড করে নেব।
আচ্ছা, তো ফার্স্ট কত টাকা থেকে শুরু করবেন?
80 টাকা থেকে। তো প্রথম দেখিয়ে দিই, দেখুন এটা যেটা আমি পরে আছি এটা coordset, এটাও কিন্তু এখানকারই আইটেম।
স্টার্ট। আচ্ছা।
হ্যাঁ, আর এখান থেকে যদি তোমরা নিতে চাও এরকম ভাবে চারটে করে যে সেট আসছে না, সেট ধরেই কিন্তু নিতে হবে।
হুম
দেখো এক একটা কালার আছে, তো সেট ধরে কিন্তু পারচেস করতে হবে, যেহেতু এত কম দামে পাচ্ছ।
হুম
আর এটা কিন্তু পুরোপুরি হোলসেল, এখান থেকে রিটেল হয় না, হোলসেল, তো পুরোপুরি সেট ওয়াইজ নিতে হবে।
হুম।
দেখো, আর দোকানে এসে যারা পারচেস করতে চাইছো তাদের জন্য কিন্তু এরকম একটা সেট কিনলেও চলবে। আর যারা অনলাইনে পারচেস করবে তাদের জন্য কিন্তু মিনিমাম পারচেস 3000 থাকবে। একদম স্লিভলেসের উপরে, গরমের জন্য খুব সুন্দর।
ওকে, একদম।
এই যে দেখো, ভীষণ সুন্দর কাপড়। আর সামনে থেকে আসলে তোমরা আরো বুঝতে পারবে। প্রত্যেকেই বলবো যে যারা তো জানো এখানে আসো rm dresses, প্রত্যেকেই জানো।
হুম।
আর দেখো প্রত্যেকটাই কিন্তু চারটে করে কালার আছে, আমি খুলে আর দেখাচ্ছি না, এরকম কালার অ্যাভেলেবেল থাকবে।
সাইজটা সেম থাকবে, কালার আলাদা হবে।
সাইজ, হ্যাঁ সাইজ সেম থাকবে। আর এখানে সাইজের কথা বলে রাখি, এক্সেল তো দেখতেই পাচ্ছ, ট্রিপল এক্সেল প্লাস সাইজ অবধি কিন্তু এখানে পাওয়া যায়। সাইজ নিয়ে কোনো ইস্যু হবে না, যে যেরকম সাইজ চাইবে পেয়ে যাবে।
হুম
অনেক জায়গায় প্লাস সাইজে বা ট্রিপল এক্সেলে থাকে না স্টক, এখানে কিন্তু একদমই তা নয়।
হুম।
এখন যেগুলো দেখাচ্ছি এগুলো সবই কিন্তু 80 থেকে 110 টাকার মধ্যে দেখাচ্ছি। দেখো এটাও কিন্তু সেম ভাবে কালার আছে চারটে, যে কোনো একটা আমি দেখালাম। সাইজ দেখতেই পাচ্ছ।
আচ্ছা,
হ্যাঁ, এটাও স্লিভলেস, একদম কটনের উপর আছে একদম।
কোয়ালিটি তো মানে এ ক্লাস সব।
সেই জন্যই বলছি প্রত্যেককে ভিজিট করতে, শপে ভিজিট করলে তোমরা বুঝতে পারবে। দেখো এটাও তিনটে কালার, প্রত্যেকটা কিন্তু খুব ইউনিক ইউনিক কালার, এত কম দামে, মানে এগুলো 110-এর মধ্যে আমি দেখাচ্ছি 80 থেকে।
এটারও তিনটে কালার রয়েছে, প্রত্যেকটাই চারটে করে কালার। হুম হুম
তো তোমরা দেখো কত মানে সুন্দর সুন্দর ইউনিক কালারগুলো,
হুম। মানে এত চিপ প্রাইসে পাওয়া যাবে না।
এত চিপ প্রাইসে অবশ্যই পাওয়া যায় না।
হুম
আর সবই তো বললাম যে শপে এসে কিনলে এরকম এক পিসের মানে একটা সেটও কিনতে পারবে, সেটের মধ্যে চারটে করে থাকে, সেট ধরে তোমাদের নিতে হবে। আর যারা অনলাইনে পারচেস করবে মিনিমাম 3000।
হুম
দেখো এখানে প্রত্যেকটা ক্যাটলগও আছে, এরকম আসবে জিনিসটা, সেরকমই কালার আছে, maroon colour, red colour, blue colour.
হুম হুম।
আমি যেটা পরে আছি সেটাও দেখাবো, দেখো পুরো ভিডিওটা দেখতে থাকো।
হুম
আরও কিছু ইনফরমেশন যেগুলো বলা বাকি আছে সব দেবো। আরও কিছু বলে রাখি, এখান থেকে কিন্তু আমাদের বিভিন্ন হাটে মাল যায়, হরিশা হাট, মেটিয়াবুরুজ, মঙ্গলা হাট, যেগুলো দেখো।
হুম
তো তার মানে বুঝতে পারছো যে কতটা মার্জিনে রেখে তোমরা সেল করতে পারবে। দেখো, কারণ কারোর থেকে ভায়া হয়ে না কিনে একদম ম্যানুফ্যাকচারিং ইউনিট থেকে কিনছো। আমাদের নিচেই কারখানা আছে, এখানে যেমন পুরো স্টক রাখা আছে, নিচেই পুরো কারখানা আছে যেখানে এই জিনিসগুলো তৈরি হয়।
হুম হুম
তো সেই জন্য এত কমে দেওয়াটা পসিবল হচ্ছে।
হুম
যারা পুরনো আছো প্রত্যেকে জানো, আর নতুন করে কিছু বলবো না। যারা নতুন দেখছো বলবো কি এসে কেনো, জিনিস পছন্দ করে প্রত্যেকের ভীষণ ভালো লাগবে।
হুম
একবার এখানে এলে মনে হবে কি এখান থেকে পারচেজ করি।
হুম। আর স্টক দেখে তো মাথা খারাপ হয়ে যাবে, এত স্টক।
একদম একদম।
হুম
আর আমাদের স্টক তো আপডেট হতেই থাকে।
হুম
দেখো খুব সুন্দর আইটেম, এগুলো কিন্তু আমি 110-এর মধ্যে দেখালাম সব কটা, প্রত্যেকটাই চারটে করে কালার থাকছে। এবার আমি 110 থেকে 190-এর মধ্যে কিছু দেখিয়ে নিই, কারণ আমাদের এখানে যেরকম একদম তোমরা লো রেঞ্জের পেয়ে যাবে, সেরকম হাইয়েরও পাবে, ঠিক আছে?
হুম।
দেখো খুব সুন্দর এমব্রয়ডারি করা আছে, পরলে ভীষণই সুন্দর লাগবে, একদম সিম্পলের মধ্যে ইউনিক।
আচ্ছা, এগুলো এমব্রয়ডারি করা রয়েছে,
প্রত্যেকটার এরকম চারটে করে কালার।
কালার সেট।
দেখো আরো কিছু ডিজাইন দেখাই, এগুলো যেমন XXL এর মধ্যে আছে।
আর এটা পুজো স্পেশাল হচ্ছে তো ভিডিওটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এরপরে আরো কিছু দেখাবো যেগুলো পুজোর জন্য অনেক বেশি ভালো হবে।
হুম।
এগুলো কেউ যদি চাও তোমরা সিম্পলও পরতে পারো। দেখো এগুলো কিন্তু সব 110 থেকে 190-এর মধ্যে আমি দেখাচ্ছি,
আচ্ছা আচ্ছা, নায়রা কাট, আলিয়া কাট সব হয়ে যাবে।
সব হয়ে যাবে। সব আমি ভিডিওতে দেখাবো, তোমরা ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখতে থাকো, ফুল ইনফরমেশন কিন্তু পেয়ে যাবে। আর ঠিকানা তো বলেই দিলাম, হাসনাবাদ লাইনে ট্রেন ধরবে শিয়ালদা কিংবা দমদম থেকে, তারপর Barasat এর ঠিক পরের স্টেশন কাজীপাড়া, কাজীপাড়া একদম পাশেই আমাদের এই কারখানা, ঠিক আছে?
হুম হুম
তো নাম্বার আছে, তোমরা ফোন করে নিতে পারো।
হুম
এটা তো রোজই ওপেন আছে। দেখো খুব সুন্দর একটা হালকা কালার, প্রত্যেকটা খুলে খুলে দেখাচ্ছি না। এগুলো যেগুলো দেখাচ্ছি 110 থেকে 190-এর মধ্যে প্রাইস থাকছে। তোমরা যারা চাইছো যে নতুন বিজনেস শুরু করবে, এই সময়টা কিন্তু খুবই ভালো বিজনেস শুরু করার জন্য, কারণ সামনেই পুজো, ঠিক আছে?
হুম। তারা অল্প পুঁজি নিয়েও হুম হুম
একদম কম পুঁজিতে এখানে তোমরা মাল নিতে পারবে, এরকম নয় যে তোমাকে অনেক নিতে হবে।
হুম। হিউজ অ্যামাউন্ট ইনভেস্ট করতে হবে।
দেখো খুব সুন্দর এটা।
হ্যাঁ।
হ্যাঁ, হিউজ ইনভেস্ট একদমই করতে হবে না, শুধুমাত্র এলে তোমাদেরকে সেট ধরে নিতে হবে, কারণ এখানে সেট কেটে দেওয়া হয় না। যেটাই নেবে চারটে করে সেট থাকে, সেই এক সেট তোমরা নিতে পারো। প্রত্যেকটা দেখো প্রচণ্ড ইউনিক ইউনিক আইটেম, মানে একটার সাথে একটার কোনো মিল নেই, ভীষণ ভালো। এই দেখো এরকম ক্যাটলগ থাকছে, এই কালারটাও আছে আমাদের বাকি চারটা সেটের মধ্যেই।
হুম।
ভীষণই সুন্দর একটা দেখো আইটেম, একদম পিওর কটনের মধ্যে, ব্যাক সাইডটা এরকম থাকছে, ঠিক আছে?
ইউনিক রয়েছে। ওকে।
এটারও এই থাকছে কালার।
এবার দেখো নেক্সট দেখাই, ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের মধ্যে খুব সুন্দর একটা আইটেম।
আচ্ছা, এগুলো বুটিক টেস্টের আইটেম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এত কমের মধ্যে তোমরা পেয়ে যাচ্ছ। এগুলো কিন্তু ডাবল এক্সেল থাকছে, লেখাই আছে বোর্ডে, ফিতেও দেওয়া আছে, ঠিক আছে।
আচ্ছা, এখানে ফিতেও দেওয়া রয়েছে সামনে। এগুলো তো সেম কালারের মধ্যে আসছে।
হ্যাঁ, সেম কালারের মধ্যে এরকম থাকছে, ডিজাইন কয়েকটা আলাদা আছে ভেতরে, বাট এরকমই থাকছে।
হুম
এরপর যেগুলো আমি দেখাবো এগুলো কিন্তু 190 থেকে 290-এর মধ্যে থাকবে।
হুম হুম
বেসিক্যালি 2 পিস। এ দেখো কোয়ার্ড সেটও আছে, সেটাও দেখাচ্ছি, এই যে খুলেই দেখাই।
হুম। 190 টাকায় 2 পিস তো ভাবাই যায় না।
190 থেকে 290-এর মধ্যে এগুলো প্রাইস থাকছে, শুরু হচ্ছে 190 থেকে, ঠিক আছে।
হুম হুম
এক্স্যাক্ট প্রাইসটা আমি বলছি না, কারণ যারা কেনো এবং সেল করতে অনেকের প্রবলেম হয়, কারণ এখান থেকে অনেকেই তোমরা মাল নিয়ে যাও।
হুম
দেখো এটা থাকছে আপার পার্টটা, আর দেখো
হুম। আচ্ছা, এটা লোয়ার পার্ট থাকছে।
হ্যাঁ কতটা স্ট্রেচেবল দেখতেই পাচ্ছ, ডাবল এক্সেল যেহেতু আছে।
হুম।
এই যে সামনে উডেন বাটন আছে, ঠিক আছে, ভীষণ সুন্দর ইউনিক আইটেম।
উডেন বাটন আছে। হুম
এই যে তার সঙ্গে এরকম থাকছে কালার।
হুম
কোয়ার্ড সেট বললাম তো, কোয়ার্ড সেট দেখো এরকমই ঠিক চলে আসবে।
হুম।
গ্রিন কালারও আছে, এই যে আমাদের দেখো গ্রিন কালারটা, হ্যাঁ ক্যাটালগে আছে এরকম।
যেটা ক্যাটালগে রয়েছে সেটা। আচ্ছা, কোয়ার সেট 290-এর মধ্যে চলে আসছে।
হ্যাঁ হ্যাঁ, 190 থেকে 290-এর মধ্যেই।
হুম।
তো
এখন তো খুবই চলছে কোয়ার সেট,
একদম একদম কলার দেওয়া, খুব স্মার্ট লাগে, খুব স্মার্ট লাগে পরলে।
এবার পুজোর ট্রেন্ডিং। হুম হুম হুম। পুজোর ট্রেন্ডিং কালেকশন থাকছে এবার।
হ্যাঁ হ্যাঁ, ভীষণ ক্লাসি একটা লুক আসে এটাতে।
হুম হুম।
দেখো প্রত্যেকটা কিন্তু খুব স্ট্রেচেবল, সাইজ নিয়ে কোনো ইস্যু নেই।
ও। হুম।
দেখো
আচ্ছা।
এরপর আমি যেটা দেখাচ্ছি, দেখো আমি নিজেই এটাই কিন্তু পরে আছি, দেখতে পারো সেম কিন্তু, ঠিক আছে।
হুম, যেটা পড়ে আছে সেটাই দেখাচ্ছ। হুম
ক্যাটালগে যেটা দেখছো আমি আর খুলে দেখালাম না, এখানে এরই তোমার কালার আছে, ঠিক আছে, এই কালারই তোমরা পেয়ে যাচ্ছ।
হুম হুম।
এটাও দেখাচ্ছি কোয়ার্ড সেটই, দেখো অনেক রকমের কিন্তু আছে। এই যে
বাহ, ক্যাটালগটা তো খুবই সুন্দর।
হ্যাঁ
ডাবল এক্সেল সাইজ আছে।
সেম প্রাইসে 190 থেকে 290-এর মধ্যে সব কিছু কিন্তু এগুলো যাচ্ছে।
হুম। পায়ের কাছেও ডিজাইন করা আছে প্যান্টের।
হ্যাঁ হ্যাঁ, পায়ের কাছেও ডিজাইন আছে বর্ডারে। এই যে খুবই সুন্দর একটা কালার কম্বিনেশন, একদম হালকার মধ্যে।
একদম। হুম। ওয়াও। নেক্সট।
এক মিনিট, এটা এবারও আমি টু পিসই দেখাচ্ছি, সেমই থাকছে 190 থেকে 290-এর মধ্যে।
নেক্সট।
প্রাইস যখন চেঞ্জ হবে আমি একদম প্রথমেই বলে দেবো সেটা।
হুম।
দেখো এরকম ভি নেকের মধ্যে থাকবে, এই যে, আর পরলেও ভীষণই আরাম হবে, কারণ আমি নিজেই এটাকে ধরে বুঝতে পারছি কোয়ালিটি ভীষণ ভালো।
বাহ, খুব ক্লাসি লুক দেবে এটা পরলে। হুম। কোয়ালিটি খুবই ভালো।
দেখো,
ও
ঠিক আছে। আর কতটা সফট জাস্ট দেখো, একদম হাতের মুঠোর মধ্যে চলে আসবে।
একদম।
তো এটাই বলছি, যারা আগেও এসেছো তারাও তো দেখছো, মানে নতুন নতুন আইটেমগুলো আপডেট হয়েছে। আসো প্রত্যেকে, আর যারা নতুন বিজনেস শুরু করবে বলে ভাবছো প্রত্যেকে এসো, কারণ আমি একদম বলতে পারি গ্যারান্টি দিয়ে এর থেকে কম দামে আর কোথাও পাবে না।
হুম।
তো সেটা দেখতে গেলে তোমাদেরকে অবশ্যই এখানে ভিজিট করতে হবে। হ্যাঁ দেখো নেক্সট সাইজও দেখছো,
একদম।
এটা একদম কাজ আছে একদম পায়ের নিচটা।
হুম।
লো রেঞ্জ থেকে হাই সব পাবে।
খুবই ইউনিক।
এরপরে আমি আরো দেখাবো, সেগুলো দেখতে থাকো। এই দেখো কালারগুলো,
হুম। আচ্ছা।
নেক্সট দেখাই। এখান থেকে নিয়ে তোমরা হোলসেলেও বিজনেস শুরু করতে পারো, যাদের রিটেলে দোকান আছে তারাও করতে পারো, ঠিক আছে।
হুম।
নতুন যারা শুরু করছো খুবই কম পুঁজি নিয়ে কিন্তু তোমরা বিজনেস শুরু করতে পারবে, আর লাভ তো হবেই, কারণ এখানে থেকে তোমরা জিনিস নিলে, প্রোডাক্ট নিলে অনেক বেশি মার্জিন রেখে সেল করতে পারবে।
বাহ! ওয়াও। সেম প্রাইসের মধ্যেই থাকছে।
কারণ এগুলোই যখন রিটেলে বিক্রি হয় তোমরা নিজেরাও জানো কীরকম প্রাইসে সেল হয় এগুলো। তো এই থাকছে বাকি কালারগুলো। 2 পিস কুর্তি তো দেখালাম, এবার কিন্তু আমি দেখাবো 3 পিস। 3 পিসের দাম কিন্তু শুরু হয়ে যাচ্ছে মাত্র 340 টাকা থেকে। 340 টাকা থেকে এখন যে আইটেমগুলো দেখাচ্ছি 340 থেকেই স্টার্ট হবে, বাট 490 অবধি কিন্তু এটা থাকছে। তো দেখে নাও। এরপর আমি আরও কিছু দেখাবো, দেখতে থাকো তোমরা। দেখো 390 থেকে কিন্তু স্টার্ট হয়ে যাচ্ছে, 490-এর মধ্যে তোমরা পেয়ে যাবে এই আইটেমগুলো।
হুম।
3 পিসের সেট দেখো,
বাহ! ওয়াও।
এটা তো ওড়না থাকছে, তোমাকে ওড়নাটাও খুলে দেখাই।
আচ্ছা, দোপাট্টা থাকছে।
দেখো লেন্থটা কীরকম আছে দেখো, ঠিক আছে।
আচ্ছা, ওনাটা কিন্তু লেন্থ বড় থাকছে। হুম।
আর সঙ্গে থাকছে প্যান্ট অ্যাজ ইউজুয়াল।
প্যান্ট।
দেখো
ও, কালারটাও খুব গ্লসি।
কালারটাও খুব সুন্দর, এই যে দেখতেই পাচ্ছ।
হুম। সোবার্ট কালার। আচ্ছা।
প্রত্যেকটার মতোই এটাও কিন্তু 4টে করে সেট। 340 থেকে 490-এর মধ্যে প্রত্যেকটা প্রাইস থাকছে।
হুম।
দেখো এই থাকছে এটার ক্যাটালগ।
আচ্ছা, এটা বটল গ্রিনের উপরে আছে।
হ্যাঁ সব কিন্তু এখানে তোমরা আইটেম পেয়ে যাবে লেডিসের যা যা। এখানে আরো অনেক স্টক আছে, সব কিছু দেখাতে গেলে ভিডিও অনেক লেন্দি হয়ে যাবে, তোমাদের নিজেদেরই দেখতে ইচ্ছা করবে না। ডিজাইন কিন্তু এই দামের মধ্যে অনেক ডিজাইন পেয়ে যাবে। যেমন কুর্তি আমি 80 টাকা থেকে দেখালাম, 80 টাকার কুর্তি অনেক রকমের আছে। তারপর যেগুলোর প্রাইস যেরকম আছে, 2 পিস 3 পিস যা কিছু দেখিয়েছি, তোমরা কিন্তু অনেক রকম ডিজাইন, অনেক ভেরিয়েশনের মধ্যে পেয়ে যাবে। এবং এখানে তোমরা এসে কেন দেখতে বলছি, জিনিস কিন্তু একদম গ্যারান্টি, মানে কোয়ালিটি নিয়ে কোনো কথা হবে না।
কোয়ালিটি এ ক্লাস।
দেখো একদম ফ্লোরালের উপরে আছে, খুব সুন্দর ভি কাটের মধ্যে, একদম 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 পুজোর জন্য খুব খুব সুন্দর অ্যাপ্রোপ্রিয়েট হবে।
বাহ, ক্যাটালগটা খুবই সুন্দর। এগুলো পুজোর কালেকশন সব। হুম।
দেখে নাও,
আর এখনই মাল তুলে নিতে হবে, কারণ এরপরে দাম বেড়ে যাবে।
একদম একদম স্টক আউট হয়ে যাবে না।
হুম।
দেখো কতটা বড় ওড়নাটা, জাস্ট দেখো, ঠিক আছে।
অনেক বড়।
এই থাকছে ওড়না, এই যাচ্ছে আপার পোর্শনটা, আর এই দেখো সাথে থাকছে প্যান্ট।
হুম। আচ্ছা, নেক্সট।
নেক্সট দেখানোর আগে বাকি তিনটে কালার, ঠিক আছে, প্রত্যেকটাই কিন্তু সেম থাকছে।
আচ্ছা, এর হচ্ছে কালার।
প্রাইস 340 থেকে 490-এর মধ্যে।
হুম।
দেখো এগুলো একটু ফ্লোরাল প্রিন্টের উপরে আছে, ভীষণ সুন্দর গ্রিনের মধ্যে খুব সুন্দর একটা কালেকশন।
আর সিকোয়েন্সের কাজও করা আছে।
হ্যাঁ, এই যাচ্ছে প্যান্টটা,
এটা ম্যাচিং প্যান্ট। হুম।
আর তার সাথে এরকম একটা খুব সুন্দর ওড়না।
ওড়না। আচ্ছা, এগুলো সব পিওর কটনের।
প্রত্যেকটা ওড়না খুলে দেখাচ্ছি, তোমরা দেখলে বুঝতে পারবে। এখানে কিন্তু কোনো কিছুর সাথে কম্প্রোমাইজ করা হয় না, কারণ তোমরা একবার আমাদের সঙ্গে এলে তোমরা বুঝতে পারবে যে কীরকম আমরা প্রোডাক্ট দিচ্ছি এই দামের মধ্যে, দ্বিতীয়বার আবার আসবে।
হুম।
তো বিজনেসটা হচ্ছে সব সময়ের জন্য, তাই একদম প্রোডাক্টের সাথে কোনো কম্প্রোমাইজ করা হয় না। আর দামও কিন্তু খুব চিপ, যেটা কলকাতায় আর কোথাও পাবে না, আমি আগেই বললাম।
খুব রিজনেবল।
দেখো প্রত্যেকটা এরকম কালার থাকছে।
হুম। আচ্ছা।
নেক্সট আমি যেগুলো দেখাচ্ছি এটা কিন্তু শুরু হবে 490 থেকে 690-এর মধ্যে, আর 3 পিসই থাকছে।
হুম।
দেখো
এটা প্রিমিয়াম কালেকশনের উপরে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 690-এর মধ্যে কিন্তু এগুলো শেষ হয়ে যাচ্ছে, 490 থেকে স্টার্ট হচ্ছে। আর তোমরা যেটাই নেবে তোমাদেরকে কিন্তু সেট ধরে নিতে হবে। এখান থেকে তোমরা যা পারচেস করবে, একদম প্রথমে বলেছি অনলাইনে সুবিধা আছে। অনলাইনে হচ্ছে 3000 মিনিমাম পারচেস।
হুম।
দেখো এটা পাটিয়ালা প্যান্ট টাইপের মধ্যে আছে, ঠিক আছে।
আচ্ছা। হুম, পাটিয়ালা টাইপস। হুম।
হ্যাঁ হ্যাঁ, আর তার সঙ্গে যাচ্ছে দেখো ওড়না, একদম পুরো রেডিমেড এরকম সেট তোমরা পেয়ে যাবে, যেগুলো তোমরা নর্মালি দেখো যে দোকানে কিনতে গেলে কীরকম প্রাইস পড়ে।
দোপাট্টা। হুম। আচ্ছা,
এইটা থাকছে সেট। বাকি আরও কিছু দেখাই, সেমই থাকছে প্রাইস, 490 থেকে 690-এর মধ্যে পেয়ে যাচ্ছ। দেখো একদম সেম কিন্তু চলে আসছে,
এই যে ক্যাটালগ। বাহ, ব্ল্যাক মানে তো খুবই ডিমান্ডিং কালার।
একদম একদম। আর ব্ল্যাকের মধ্যে দেখো খুব সুন্দর লাইন করা, হ্যাঁ গোল্ডেন, খুব ভালো ফুটছে।
হুম। গোল্ডেন। হুম।
আর এই যে দেখো নিচের পোর্শনটা এরকম চলে আসছে,
হুম, প্যান্টটাও ডিজাইন। হুম।
ও।
এই যে
হুম। খুবই ইউনিক।
স্ট্রেচেবল, আর সঙ্গে থাকছে এই ওড়নাটা।
হুম।
ওড়নাটাতেও কিন্তু এই লাইন লাইন করে এরকম একটা পুরো কাজের মধ্যে দিয়ে যাচ্ছে। দেখো ভীষণ সুন্দর একটা কালেকশন, পুরো সেট নিয়ে পরলে ভীষণ সুন্দর লাগবে।
আচ্ছা, এই থাকছে কালার সেট।
এই যে এই থাকছে কালার সেট, প্রত্যেকে কিন্তু এরকম সেট ধরেই নিতে হবে, কারণ তোমরা দেখতেই পাচ্ছ এরকম রেডিমেড আইটেম যখন তোমরা বাইরে কোনো শপে কিনতে যাও বা মলে যাই বলো না কেন, কারণ আমাদের এই জিনিসগুলো তো বিভিন্ন জায়গায় হাট থেকে মল সব জায়গাতেই সেল হয়, তো জানো তোমরা কীরকম প্রাইসে নাও, তো এখানে এত কম দামে পাচ্ছ।
হুম। হুম।
তো পিস কেটে একদমই দেওয়া হয় না, সেট কেটে সেট ধরে তোমাদেরকে নিতে হবে।
হুম। হুম।
প্রাইস যা বলছি সেটাই থাকবে, ভিডিও দেখে তোমরা একদম স্ক্রিনশট নিয়ে চলে এসো, ঠিক আছে? এই দেখো,
আচ্ছা, মাস্টার্ড কালারের উপরে আছে।
হ্যাঁ খুব সুন্দর একটা সোবার কালেকশন। আরও আইটেম আছে দেখো, পুরো ঘরে আমাদের ওই সাইডেও একটা আছে জায়গা, তারপর নিচে তো কারখানা আছেই বললাম, প্রচুর স্টক আছে।
প্রচুর স্টক।
এই যে এটারই দেখো তিনটে কালার আছে এখানে, এটাও দেখাই।
হুম।
আর প্রত্যেকটা কালার কতটা ইউনিক দেখেছো, এখানে কিন্তু অনেক কম দামে জিনিস পাওয়া যায়, কিন্তু ওই 80 টাকার মধ্যেও তোমরা কালার ভ্যারাইটি অনেক পেয়ে যাবে।
হুম। হুম।
সেরকম 600-700 টাকার জিনিসে, 400 টাকা 300 টাকার জিনিসেও কিন্তু কালার ভ্যারাইটি সেম সেরকমই পেয়ে যাবে, স্টকের কোনো কমতি নেই।
স্টকের কমতি নেই।
দেখো
হুম। একদম। খুবই ইউনিক।
হ্যাঁ, এই থাকছে আপার অ্যান্ড লোয়ার পোর্শনটা, সঙ্গে এই ওড়নাটা যাচ্ছে।
দোপাট্টা। হুম।
দেখো খুব সুন্দর কালারটা।
একদম। এরও কালার সেটিং হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তো প্রচুর তো দেখলাম।
তো আজকে প্রচুর স্টক দেখিয়েছি, এরপর পুজোর জন্য আরো নতুন নতুন স্টক আসবে, দেখাতে থাকবো। পেজটাকে তোমরা অবশ্যই ফলো করে রাখো, আর আমাদের RM ড্রেসেসে তোমরা সবাই আসো, নাম্বার তো দেওয়াই থাকছে।
হুম। হুম।
আর অ্যাড্রেস আমি আবারও বলে দিচ্ছি, Barasat এর পরের স্টেশন কাজীপাড়া, কাজীপাড়া নেমে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবে, একদম পাশেই আমাদের সব, যে কাউকে জিজ্ঞাসা করলেই হবে RM dresses kurti কারখানা।
হুম। হুম।
তো প্রত্যেককে বলবো যে এসো, আর যারা নতুন বিজনেস শুরু করতে চাইছো এটা কিন্তু খুব সুন্দর একটা সময় করতে পারো।
হুম।
যারা আগে থেকে আমাদেরকে জানো তারা দেখছো যে নতুন নতুন স্টক এসছে, আরও অনেক কিছু আছে যেগুলো আমি ভিডিওতে দেখাতে পারলাম না, তোমরা এলে এখানে দেখতে পাবে। তো প্রত্যেকে এসো আর সবাই ভালো থেকো। পুরো ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ, নমস্কার।